আল্লাহ। পোলট্রির বিভিন্ন রোগের টিকা সংক্রান্ত বিষয় নিয়ে আমরা আলোচনা করছি। প্রথমে মারেক্স রোগের টিকা, এটা সাধারণত একদিন বয়সে দিতে হয়। এটা চামড়া নিচে দিতে হয় 0.2 মিলি করে দিতে হয় চামড়া নিচে। হ্যাঁ, 0.20, that mean 0.20 milli করে চামড়া দিতে হয়। আর তারপর হলো পিজন পক্স, যেটা বাচ্চা কবুতর ও বাচ্চা মুরগির বসন্ত রোগের টিকা। এটা আমাদের প্রাণী সম্পদ দপ্তর যেটা তৈরি করে, সেটা 3 থেকে 7 দিন বয়সে দিতে হয়। এটা দেওয়ার জন্য একটা বিশেষ নিডিল আছে, যার নাম হলো বাইফরকট পিকিং নিডিল। সাধারণত বাইফরকট পিকিং নিডিল পাওয়া যায় না বিধায় আমরা সুচ দ্বারা, অর্থাৎ তিনটা সুচ একসাথে বেঁধে ওই সুচ আমরা যে সলিউশনটা তৈরি করি ভ্যাকসিনের, তার ভিতরে আগা ঢুকে নির্ধারিত স্থানে আমরা দিই। যেমন একটি পিজন পক্সের টিকা 3 মিলি পানিতে মিশানো হয়, তারপর এটা একটা ফ্ল্যাট পিরিজে ঢেলে তিনটা নিডিল একত্রে সুতাতে বেঁধে মাথা সমান করে আমরা ওই পিরিজের যে দ্রবণ আছে ওষুধের, ওর ভিতরে ভিজিয়ে মুরগির পাখার জোড়ার ভিতরের অংশে যেখানে লোম নেই সেখানে একটা খোঁচা দিব, তাতে ব্লাড বের হোক অথবা না বের হোক, ভ্যাকসিন হয়ে গেছে। বয়স সাধারণত 3 থেকে 7 দিন বয়সেই এই টিকাটা দিতে হয়। তারপরে আমরা দিয়ে থাকি বাচ্চা মুরগির রানীক্ষেত, যেটাকে সংক্ষেপে BCRDV বলা হয়, অর্থাৎ বেবিচিক রানীক্ষেত ডিজিজ ভ্যাকসিন। এটা সাধারণত 5 থেকে 7 দিন বয়সে প্রথমবার দিতে হয়, 14 দিন পর বুস্টার ডোজ হিসেবে আবার দিতে হয়। নিয়ম হলো যে 1 ভায়াল ঔষধ 6 মিলি পানিতে মিশিয়ে এক ফোঁটা করে এক চোখে দিতে হয় প্রথমবার 5 থেকে 7 দিন বয়সে, এবং 14 দিন পর একই নিয়মে দিতে হয়। এটা হোমিও ড্রপার দিয়ে দিলে ভালো হয়। তারপরে গাম্বুরু রোগের টিকা। গাম্বুরু রোগের টিকা প্রথম 11তম দিনে দিতে হয়, 7 দিন পর বুস্টার ডোজ অর্থাৎ 18তম দিনে দিতে হয়। এটা পানি সরবরাহ দেওয়া থাকে, এক ফোঁটা করে এক চোখে দিতে হয়।
এরপর হলো ফাউল পক্স, সে হলো হাঁস, মুরগি, কবুতর ইত্যাদির বসন্ত রোগের টিকা। সেটা প্রথমত 21 থেকে 28 দিন বয়সে প্রথমবার দিতে হয়। পরবর্তীতে 10 দিন পরে বুস্টার ডোজ দিলে ওই মুরগির জীবনে আর বসন্ত রোগ হওয়ার সম্ভাবনা নেই। এমনকি তার ডিম থেকে ফুটানো বাচ্চা পিজন পক্স দেওয়ার সম্ভাবনাও কম থাকে, না দিলে চলে। তারপরে বড় মুরগির রানীক্ষেত। বড় মুরগির রানীক্ষেত সংক্ষেপে RDV বলা হয়, রানীক্ষেত ডিজিজ ভ্যাকসিন। এটা 1 ভায়াল ঔষধ 100 মিলি পানিতে মিশিয়ে 1 মিলি করে রানের মাংসে দিতে হয়। প্রথমবার 6 মাস বয়সে দিতে হয়, পরবর্তী সরি প্রথমবার বলেছি 2 মাস বয়সে দিতে হয়, পরবর্তীতে 6 মাস পর পর। এলিসি প্রথমবার না, প্রথমবার 2 মাস বয়সে দিতে হয়, পরবর্তীতে
6 মাস
পরে 6 মাস পর পর চলবে। আচ্ছা, এরপর হলো ফাউল কলেরা। এটা ফাউল কলেরা নামে হলো এটা একটা ব্যাকটেরিয়া জনিত রোগের টিকা। পাস্তুরিলা মাল্টিসিডা এই টাইপ ব্যাকটেরিয়া। এটা সাধারণত হাঁস এবং মুরগি দুটোই হয়ে থাকে। এটা 75 দিন বয়সে দিতে হয় 1 মিলি করে রানের মাংসে, পরবর্তীতে 6 মাস পর পর। শেষ হলো তো?